আজ সকালের আপডেটেই বা গত দু তিন দিন ধরে একটা কথা আপনাদের বলেছি, এই যে সময়টা চলছে এই সময় বিকেল ও সন্ধ্যের দিকে স্থানীয় কিছু মেঘের দৌলতে আমাদের দক্ষিণবঙ্গের যে কোনো জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকেই, এই সময়টা এরকমই যায়। আর রিমাল ঘূর্ণিঝড় আরও বড় আকার ধারণ করছে এবং আমাদের পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে প্রবেশ করবে। হঠাৎ করে একটু চেঞ্জ হয়েছে তার রুট ম্যাপ, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা। আজ চব্বিশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের সান্ধ্যকালীন ও রাত্রিকালীন আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘের সমন্বয় ঘটে গেছে, নিম্নচাপ তৈরি হয়ে গেছে, ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। এখন শুধু ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার অপেক্ষা আর এগিয়ে এসে আঘাত হানার অপেক্ষা। আঘাত কোথায় আনতে পারে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই যে শুরুতেই বললাম না, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় সন্ধে ও বিকেলের দিকে বৃষ্টি হতেই পারে স্থানীয় মেঘের দৌলতে। তো এই মেঘটা দেখছেন, হঠাৎ করেই স্থানীয় মেঘ এখানে দেখা গেল আর বেশ খানিকটা বৃষ্টি দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, গোপীবল্লভপুর, এদিকে জলেশ্বর ওড়িশার, আমাদের হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, নামখানা, কাকদ্বীপের দিকে কিন্তু এখনও মেঘ রয়েছে এবং খানিকটা বৃষ্টি হয়েছে, আরও খানিকটা হয়তো বৃষ্টি হবে। খানিকটা মেঘাচ্ছন্ন পরিবেশ দক্ষিণ Kolkata র দিকে, তবে খুব একটা বৃষ্টি Kolkata য় হয়নি। পরবর্তী সময় এই মেঘ যদি প্রবেশ করে তবে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পারবো। তবে যেরকমভাবে এই মেঘ এগোচ্ছে তাতে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ মেঘটা কেটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মেঘটা যাচ্ছে কিন্তু কেটে যাচ্ছে। আর যেখানে বৃষ্টি সেটা হচ্ছে খড়গপুরের দিকটায় একটু বেটার বৃষ্টি। খড়গপুর ছাড়াও ভগবানপুর, বাজকুল, সবং, এগরা, ময়না, খাজুরি, কন্টাই, মোহনপুর, দাঁতন, বেলদা, তারপরে কেশিয়ারি, নয়াগ্রাম, এই সমস্ত জায়গাতে বৃষ্টি হয়েছে এবং এখনও খানিকটা দেখা যাচ্ছে। তো এটা তো গেল এই মুহূর্তের পরিস্থিতি। আমরা চলে আসি সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমাল কখন কোথায় আঘাত হানতে পারে তার সম্ভাব্য যে একটা পরিস্থিতি তাই নিয়ে কয়েকদিন ধরেই আপনাদের আলোচনা করছি আপনাদের সাথে এবং বলেছিলাম মধ্য বঙ্গোপসাগরে যখন অবস্থান করবে তখন বোঝা যাবে। এখন কিন্তু বোঝা যাচ্ছে আমাদের বাংলার দিকেই আসছে, তার জের বাংলাদেশের উপরও খানিকটা পড়বে। তবে আজকে সকালবেলার যে আপডেট ছিল তাতে দেখছিলাম হলদিবাড়ি এবং সুন্দরবন অঞ্চল দিয়ে প্রবেশ করছে, আজকে এখন কিন্তু বেশ খানিকটা বদলেছে। তবে তার আগে আমরা দেখব এই ঘূর্ণাবর্ত থেকে এক্স্যাক্টলি ঘূর্ণিঝড় ঠিক কটার সময় তৈরি হচ্ছে। আর শুক্রবার আগামীকালকেই এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং আগামীকাল শনিবার, শনিবার সকাল থেকে যদি আমরা দেখি তখনও ঘূর্ণিঝড় তৈরি হয়নি সকাল নটার দিকে। না, দেখুন তেষট্টি কিলোমিটার অ্যাচিভ করে ফেলছে, এটা কিন্তু গাস্টিং নয়। এখানে যদি আমি গাস্টিং দেখাই আপনাদের দেখতে পারবেন অনেক অনেক বেশি, দেখুন চুয়াত্তরের উপরে, আরও বিরাশি, তার মানে একশো কিলোমিটার কাছাকাছি গাস্টিং। তাই এক কথায় বলা যেতে পারে যে এটি আগামীকাল সকালের দিকেই তৈরি হয়ে যাচ্ছে ঘূর্ণিঝড়ে এবং এর নাম হয়ে যাবে রিমাল। তেষট্টি কিলোমিটার এর গতিবেগ অ্যাচিভ করে ফেলছে, তার মানে যেরকমটা বলা হয়েছিল সেরকমই কিন্তু সে এগোচ্ছে। এবার চলে আসবো এই ঘূর্ণিঝড় কালকে সকাল নটা দশটার দিকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার পর আমাদের কোথায় কোন অঞ্চলে আঘাত হানছে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই আজ থেকে সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়া বারণ, সে তো আগে থেকেই আমরা জানিয়েছি এবং আবহাওয়া দপ্তর সেটা আগে থেকেই জানিয়েছিলেন। তবে ঘূর্ণিঝড় সম্পর্কে আবহাওয়া দপ্তর একটু লেটে আপডেট দিল। আমরা অনেক আগে থেকেই বলছিলাম যে পঁচিশ ছাব্বিশ তারিখে ঘূর্ণিঝড় কিন্তু আমাদের বাংলাতে আঘাত হানবে। এবার আসি আগামীকাল শনিবার আস্তে আস্তে করে দুপুরের দিক থেকে এটি কিন্তু উত্তরের দিকে এগোবে এবং শুধু উত্তর নয়, একটু উত্তর পশ্চিম। আর এই উত্তর পশ্চিমে এগোবে বলেই তার রেডিয়াসের মধ্যে বা ট্র্যাক লাইনের মধ্যে চলে আসছে আমাদের Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি। তার মধ্যে যেমন দীঘা, মন্দারমণি রয়েছে, রয়েছে এদিকে হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, খাজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, এই অঞ্চল দিয়ে গঙ্গাসাগর, এই অঞ্চল দিয়ে কিন্তু প্রবেশ করবে এরকমই দেখতে পাচ্ছি। তবে একটা কথা, বাংলাদেশের দক্ষিণেও এর এফেক্ট যে পড়বে সে তো আপনারা বুঝতেই পারছেন। এতদিন ধরে আপনারা নিজেরাই ঘূর্ণিঝড়ের অভিজ্ঞতা অনেকটাই সঞ্চয় করতে পেরেছেন যারা উপকূলের বাসিন্দা। এরপর আরও বড় আকার ধারণ করে মোটামুটি ছাব্বিশ তারিখ সন্ধ্যের দিকে এটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আঘাত হানছে। এখনও দেখতে পাচ্ছি হলদিয়া, কাঁথি, দীঘা এই দিক থেকে প্রবেশ করবে, আর তার রেডিয়াসের মধ্যে Kolkata, তারপরে গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, তার কিন্তু রেডিয়াসের মধ্যে আসছে। সেরকমই উড়িষ্যার ভদ্রক, বালাসোর, জলেশ্বর, বারিপদ এই জায়গাগুলো। খড়গপুরও তার রেঞ্জের মধ্যে থাকছে। আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, তারপরে ব্যারাকপুর, ইছাপুর, হাবড়া, টাকি, বসিরহাট, সমস্ত অঞ্চল এর রেডিয়াসের মধ্যে থাকছে। পান্ডুয়া, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, দেখতেই পাচ্ছেন এই মোচড়ের মধ্যেই কিন্তু রয়েছে ঘূর্ণিঝড়ের আভাস। তবে এই সেন্টার লাইনের বাইরে আস্তে আস্তে যত রেডিয়াস বাড়বে তার গতি কমবে, কিন্তু যেই সময় এটি আঘাত হানবে সেই সময় কত গাস্টিং থাকবে সেটা আপনাদের দেখিয়ে দিই। মানে এর যে বায়ুর ঝাপটা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় একশো পঁচিশ তিরিশ কিলোমিটার গতিবেগে এটি আঘাত হানবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলে। এর পরবর্তী সময় সেখান থেকে আঘাত হেনে আমাদের মধ্য বঙ্গে, মানে দক্ষিণবঙ্গের মধ্যবঙ্গে বা দক্ষিণবঙ্গ জুড়ে এর দাপট দেখাবে। তারপরে উত্তর পূর্বে সরতে সরতে সে বাংলাদেশের মধ্যে দিয়ে বেরোবে এবং বেরিয়ে সে আসামের দিকে চলে যাবে। আসামের দিকে যাওয়ার আগে আমাদের উত্তরবঙ্গের উপরে ভালো এফেক্ট ফেলবে, ফেলার পর সে মেঘালয়ের দিক থেকে আস্তে আস্তে আসামের দিকে বেরিয়ে যাবে, তারপর সেটি একেবারে বিলীন হয়ে যাবে। মানে প্রথমে সেটি ঘূর্ণিঝড় হিসাবে আঘাত হানার পর সোমবার নাগাদ, মানে রবিবার দিন আঘাত হানলো সন্ধ্যে রাতের দিকে, তারপর সোমবার দিন এটি কিন্তু আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হবে এবং সোমবার সারা দিন বড় লেভেলের খেলা দেখাবে। মঙ্গলবারও বড় লেভেলের খেলা দেখিয়ে মঙ্গলবারের পর বুধবার ভোরের দিকে সেটি একেবারে বেরিয়ে চলে যাবে। তার মানে রবি থেকে, অ্যাকচুয়ালি রবি বলা ভুল, শনিবার থেকেই এর এফেক্ট পড়তে শুরু করবে বিকাল থেকে। দেখুন এই যে আস্তে আস্তে এর আউটলাইনটা প্রবেশ করবে কালকের বিকাল থেকে, মানে পঁচিশ তারিখ থেকেই এর এফেক্ট শুরু হয়ে যাবে এবং শনিবার রাত্রির বেলাতে, রবিবার সকাল থেকে এবং সারা দিন ভারী থেকে ভারী মাত্রায় বৃষ্টি এবং ঝড় থাকবে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায় এবং তার সাথে বাংলাদেশের দক্ষিণের খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, পরবর্তী সময় মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, এদিকে ঘোড়াঘাট, রংপুর এদিক থেকে বেরিয়ে যাবে। আর আমাদের উত্তরবঙ্গেও শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ারের উপরে ভারী থেকে অতি ভারী এফেক্ট থাকবে। এবার আমরা আসি বৃষ্টি এর জেরে কতটা দেখতে পারবো, বৃষ্টি কখন থেকে শুরু হবে সেটাও দেখে নিই। আজকের যে অল্প লেভেলের বৃষ্টি হচ্ছে সেগুলো বাদ দিয়ে দিলাম, আগামী কালকের একেবারে আপডেটে চলে আসি। আগামীকাল সকাল থেকে মোটামুটি পরিষ্কার থাকলেও বেলা গড়ার সাথে সাথে বিকেলের দিক থেকে কিন্তু এর এফেক্ট শুরু হবে আমাদের দক্ষিণবঙ্গের ত্রিপুরায় এবং বাংলাদেশের দক্ষিণে সুন্দরবন, খুলনা, বরিশাল অঞ্চলে। তাপমাত্রা বেশ খানিকটা পড়ে যাবে। তারপর রাতের দিকে খুব একটা সেরকম কিছু না হলেও রাত্রি দশটা এগারোটার পর থেকে আস্তে আস্তে আসল মেঘ প্রবেশ করা শুরু হবে, মানে ঘূর্ণিঝড়ের মেঘটা প্রবেশ করা শুরু হবে এবং তার জেরে প্রথম দিকে নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, Kolkata, হাওড়া, হুগলি এই অঞ্চলের উপর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, সুন্দরবন, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা এবং আংশিক ত্রিপুরার উপরেও এর এফেক্টটা থাকবে শুরুতে। ছাব্বিশ তারিখ ভোর রাত থেকে এর আসল খেলাটা শুরু হবে। ছাব্বিশ তারিখ সকাল সাতটা আটটার পর থেকে হালকা মাঝারি বৃষ্টি প্রথমে শুরু হবে, তারপর আসবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ছাব্বিশ তারিখ যখন এই ঘূর্ণিঝড় বিকেল ও সন্ধ্যার দিকটায় আছড়ে পড়বে সে সময় আমাদের দক্ষিণবঙ্গে ভারী ঝড় এবং কিন্তু দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টি থাকবে এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গও কিন্তু এফেক্টেড থাকবে ছাব্বিশ তারিখ রবিবারও দুপুর ও সন্ধ্যের দিক থেকে। এবং এর পরবর্তী সময় রবি ও সোমবার যে অতি ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণ ও পশ্চিমে কলাই, বগুড়া, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, এদিকে মহাদেবপুর, সিংড়া, আমাদের পশ্চিমবঙ্গের আজিমগঞ্জ, ডোমকল, জঙ্গিপুর, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, খড়দা, Kolkata, বারুইপুর, জয়নগর, মজিলপুর, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে চন্দ্রকোনা, খড়গপুর, খাতড়া, হুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, সব জায়গার উপরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পারবো। এবং সোমবার সারাদিন পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দেখুন বৃষ্টি, পুরুলিয়া, তারপরে এদিকে বলরামপুর, খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দীঘা, কাঁথি, মন্দারমণি, শঙ্করপুর, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, দক্ষিণ বাংলাদেশ জুড়ে উত্তরবঙ্গ এফেক্ট থাকবে। সোমবার সারা দিন কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি পুরো দক্ষিণবঙ্গে। কখনো Kolkata য় ভারী বৃষ্টি, কখনো মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, কখনো ঝাড়গ্রাম, কখনো পূর্ব মেদিনীপুর, কখনো হাওড়া, হুগলি, কখনো অল্প বৃষ্টি, কখনো হালকা বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং তার সঙ্গে বাংলাদেশের রাজশাহী, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মাদারীপুরের দিকেও এফেক্ট থাকবে, থাকবে ঢাকা, এই সমস্ত জায়গাতে কিন্তু মহাদেবপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পারবো মঙ্গলবারও, মানে রবি থেকে শুরু হয়ে টানা মঙ্গলবার অবধি। তারপর মঙ্গলবার দিনটা আস্তে আস্তে দক্ষিণ থেকে মেঘ সরবে উত্তরে, এবং উত্তরে যাওয়ার সাথে সাথে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জয়গাঁও, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দিনহাটা, শীতলকুচি, শিলিগুড়ি, ইসলামপুর, ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, লাভা, লোলেগাঁও সব জায়গায় দেখুন। এবং বাংলাদেশের উত্তরে এদিকে ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম মঙ্গলবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এই ঘূর্ণিঝড়ের জেরে। এবং তারপর বুধবার রাতের দিকে আস্তে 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 কিন্তু পরিষ্কার হবে। বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে আমরা লক্ষ্য করতে পারছি যে মোটামুটি বৃষ্টি এবং ঝড়ের প্রকোপ কমে যাবে, যদিও ঝড়ের প্রকোপটা প্রথম দুদিন রবি সোমের পরেই কমে যাচ্ছে। তো এই হলো গিয়ে ঘূর্ণিঝড় রেমালের আপডেট। বলেছিলাম শুক্রবার মোটামুটি বোঝা যাবে, সেরকমই কিন্তু বোঝা যাচ্ছে। পরের বারো ঘন্টার মধ্যে বৃষ্টি সেরকম কিছু নেই। এই খড়গপুরের দিকে যে বৃষ্টিটা হচ্ছে সেটা ছাড়া পরের চব্বিশ ঘন্টার মধ্যে সেরকম একটা বৃষ্টি আমরা কোথাও দেখতে পাচ্ছি না। কিন্তু এই পরের তিন দিন মানে কালকের, কালকে সকাল থেকে যদি আপনারা ধরেন তাহলে কালকে শনি, রবি, সোম বা রবিবার অবধি এই যে তিন দিন, তিন দিনের বৃষ্টিটা লক্ষ্যই করা যাচ্ছে যে বিশেষ বৃষ্টিটা বেশি করে দীঘা, কাঁথি, মন্দারমণি, বেলদা, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে, আরামবাগ, বর্ধমান, বাকি সমস্ত জেলাতেই বৃষ্টি থাকছে। আর পরের পাঁচ দিনের মধ্যে অতি ভারী বৃষ্টি থাকবে এই ঘূর্ণিঝড়ের জেরে এবং পুরো উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সব জায়গাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং পুরো বাংলাদেশ জুড়ে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। পুরো আসাম জুড়ে অতি ভারী বৃষ্টি, ত্রিপুরাতে তাও অতি ভারী বৃষ্টি বলা যাবে না, মাঝারি বৃষ্টি বা একটা পশলা হয়তো খুব ভালো বৃষ্টি হয়ে গেল, তারপর হালকা মাঝারি কিছুটা হবে। কিন্তু এই যে অঞ্চল দেখতে পাচ্ছেন পুরো পশ্চিমবঙ্গ আর পুরো বাংলাদেশ, এর যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু ভয়ঙ্কর। তো এই হলো গিয়ে মোটামুটি আপডেট ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে। আশা করি আপডেট আপনাদের কাজে লেগেছে। তো আরও একটা জিনিস আমরা আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে বজ্রঝড় বৃষ্টি। এই ঘূর্ণিঝড়ের সাথে সাথে কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে সেটাও একজন জিজ্ঞেস করেছিলেন, তো তাদের জানিয়ে রাখি বা তাদের দেখিয়ে দিই কি মনে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। তাই এই ঘূর্ণিঝড়ের সময়টায় ছাদে বা খোলা মাঠে না থাকা ভালো, বাড়ির মধ্যে সেফ থাকা ভালো। আর যেহেতু আমাদের উপকূল অঞ্চলে বৃষ্টির পরিমাণ বেশ ভালো, তার জন্য সেখানকার যে লোল্যান্ডে থাকা মানুষজন বা খড়ের চাল টিনের চালার বাড়ি, তারা যেন একটা সেফ জোনে চলে যান, সেটাই অনুরোধ করব। এর জেরে তাপমাত্রা কতটা কমবে, আজকের তাপমাত্রা এখন আর দেখে লাভ নেই। আগামীকাল দুপুরের তাপমাত্রা যদি যাই তাহলে আজকের মতোই মোটামুটি, না আজকের থেকে একটু বেশি থাকবে কালকে। পঁয়ত্রিশ, পুরুলিয়ার দিকে আটত্রিশ, দুর্গাপুরের দিকে আটত্রিশ, Kolkata এবং দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর চৌত্রিশ পঁয়ত্রিশের দিকে, খড়গপুরের দিক থেকে মানে পশ্চিম মেদিনীপুরের দিক থেকে বাড়ছে, আটত্রিশের মতো থাকবে কালকে দুপুরে। উত্তরে গেলে নলহাটি বা বীরভূম মুর্শিদাবাদে ছত্রিশের মতো, দুই দিনাজপুরে সাঁইত্রিশের মতো, শিলিগুড়িও সাঁইত্রিশ, কোচবিহারও ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে। পুরো বাংলাদেশ জুড়ে ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে থাকবে কালকে। ত্রিপুরা থাকবে আটত্রিশ উনচল্লিশ, বেশ গরম। আর এদিকে সাঁইত্রিশের মতো থাকবে হচ্ছে গিয়ে আসাম। তবে ঘূর্ণিঝড়ের সময় তাপমাত্রা কীরকম কমবে আমরা যদি রবিবার দিন দুপুরটায় দেখি তাহলে নিশ্চয়ই অনেকটা কম থাকা উচিত তাপমাত্রা। হ্যাঁ উচিত, এবং থাকছেও। দেখুন আঠাশ উনত্রিশের মধ্যে চলে আসছে তাপমাত্রা, দক্ষিণ বাংলাদেশেও তাই। এছাড়া সোমবার যদি আমরা দেখি, সোমবার দিনও মোটামুটি সাতাশ আঠাশের মধ্যে থাকবে, যখন সবচেয়ে কম তাপমাত্রা থাকে, তার মানে ভোরের দিকে ছাব্বিশ সাতাশের মতো তাপমাত্রা অনেকটাই কমে যাবে ঘূর্ণিঝড়ের জেরে। তো বন্ধুরা, এই ছিল আজকে সান্ধ্যকালীন ও রাত্রিকালীন আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।